প্রাইস পেয়ে আপনি একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকার মধ্যে একশো বিশ থেকে একশো টাকা থেকে বিশ পঁচিশ টাকা এটা তো মাথা নষ্ট দেখেনা ভাইকুম দর্শক বন্ধুরা নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা এ গ্রেড কিছু বত্রিশ সাথে আছে সাকিল ভাই সাকিল ভাই আলাইকুম

Nadec é প্রাইস লেভেল প্রাইস পেয়ে যেন একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকার মধ্যে একশো থেকে একশো টাকা থেকে বিশ টাকার মধ্যে বিভিন্ন বিভিন্ন অনেক দেশ বত্রিশ ঠিক আছে এই যে দেখেন দারুণ দারুণ ডিজাইন আছে আমাদের কাছে হ্যাঁ আমরা জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যার যেটা পছন্দ হবে আপনারা যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো নেওয়া যাবে না ভাই সারা বাংলাদেশ বাংলাদেশের টেকনাফ থেকে তো তুলে যে কোনো যেই জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ইচ্ছা আপনারা এই মালগুলো পাঠাতে পারবেন জি আচ্ছা দেখি এরপরে এই যে দেখেন এটা একটা আছে গোল্ডেন সেট হ্যাঁ এই যে একটা আছে সাদার মধ্যে হ্যাঁ

এ তো যে কারণে এখান থেকে অনেক খুচরা দোকানদাররা কিন্তু মাল নিয়ে তারা খুচরা বিক্রি করে এই পাশে আরও আছে চাইনিজ এই পাশে চাইনিজ আছে দেখে চাইনিজ গুলো কি দেখি চাইনারের একটু দাম বেশি পড়বে একটু দাম বেশি চা গুলো আচ্ছা হ্যাঁ এই যে বিভিন্ন ডিজাইন আছে বিভিন্ন সাধারণ ভিদ্রা ফাইবার হুম এটা আছে আমাদের স্টক মধ্যে এই যে দেখেন ওটা দেখেন হালকা পিঙ্ক হালকা পিঙ্ক এর মধ্যে

দেখেন এটা সুন্দর কোনটা রেখে যে আসলে কোনটা নিবো আর কোনটা নিবেন ও রে গোল্ডেন এর দেখাই আমি একটু দেখাই দেখেন এই যে গোল্ডেন আছে গোল্ডেন তো উঠবে না ভাই ভাইফ টাইম গ্যারান্টি গ্যারান্টি উঠলে কিন্তু নিয়ে আসবে ফেরত একেবারে খুলে ঠিক আছে

আরো আছে যে এইদিকে দেখেন এই দেখালাম তো এইদিকে আরো কিছু কালেকশন আছে দেখেন যে এইগুলা হচ্ছে চায়না না এগুলো দেশি চায়না পাশে আছে দেশি এটা হচ্ছে এটা কোন দেশি আচ্ছা ষাট টাকা কত বড় একটা স্বরূপ সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দেখেন অনেক বড় একটা প্রতিষ্ঠান হচ্ছে ট্রেড লিঙ্ক ট্রেড লিঙ্ক একটা স্বনাম প্রতিষ্ঠান আমি যে আপনাদেরকে দেখাই যেখানে লেখা আছে ট্রেড লিঙ্ক তো এইখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেন ভাই আমাদের আমাদের কাছে আসা লোকেশন হচ্ছে উত্তরা উত্তর দেয়াবাড়ি মেট্রো স্টেশন মেট্রো স্টেশন থেকে একশো মিটার পূর্বে আমাদের ঠিকানা ওকে তো দর্শক বন্ধুরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ট্রেড লিংক হচ্ছে ডিলার পয়েন্ট এই ডিলার পয়েন্ট থেকে একদম ডিলারশিপে আপনারা কিন্তু টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন তো সাকিল ভাই অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম জি আসসালামু আলাইকুম